মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। আল্লাহ বলেন, তোমরা যত নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত আরো বাড়ায় দিব। শুধু খাওয়া দাওয়ার টাকা পয়সা কিন্তু নিয়ামত না। আল্লাহ বলেন, তুমি যদি এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাকে আরেক ওয়াক্ত নামাজ পড়ার মতো সুযোগ আমি আল্লাহ দান করে দিব। তুমি যদি আমি আল্লাহকে ডাকো, জিকির করো, আমি আল্লাহ তোমাকে আমাকে ডাকার মতো যোগ্যতা, আমাকে ডাকার মতো সময়, আমাকে ডাকার মতো সুযোগ আমি আল্লাহ তোমাকে করে দিব। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। এই ঈমানের কারণে আল্লাহ তাআলা মানুষকে অনেক সম্মান দান করেছেন, ইজ্জত দান করেছে। আল্লাহ বলেন, মানুষের মধ্যে আমি আল্লাহ মানুষকে হাজারো নিয়ামত দিয়েছি, হাজারো নিয়ামত। এই নিয়ামতের কোন কিনারা নেই, এই নিয়ামতের কোনো হিসাব নেই, শেষ নেই। আল্লাহ নিজে বলেছেন কোরআনে কারীমের মধ্যে, আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আল্লাহ পাকের নিয়ামতকে গণনা করো, গণনা করতে থাকবে, গণনা করতেই পারবা, কিন্তু আমি আল্লাহর নিয়ামতকে গণনা করে শেষ করা যাবে না। এত হাজার কোটি কোটি নিয়ামতের মধ্য থেকে আমি আল্লাহ তোমাকে এমন স্পেশাল নিয়ামত দান করেছি, যে নিয়ামত হাজার কোটি নিয়ামত থেকেও বেশি দামি। সেই নিয়ামতটা কি? আল্লাহ বলেন, ঈমান। আল্লাহ তাআলা জেনে জেনে কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু আমানু। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর উপর বিশ্বাস করেছে, তারাই হলো ঈমানদার। আল্লাহ বলেন, আমি আল্লাহ থেকে ঈমানের নিয়ামত দান করলাম, ঈমানের নিয়ামত যেখানে আল্লাহ দান করলাম, ওই বান্দা যদি ঈমানের সাথে দুনিয়াতে বিদায় হতে পারে, ওই বান্দা মরতে দেরি হবে, তার কবর জান্নাত হতে মুহূর্তেও দেরি হবে না। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, কোন আল্লাহর বান্দার দিলের মধ্যে যদি যাররা পরিমাণ ঈমান থেকে, যাররা ঈমান, সামান্য ঈমান নিয়েও যদি কবরে যাইতে পারে, আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, ওই ব্যক্তি দুনিয়াতে সামান্য ঈমানের কারণে, সামান্য ঈমান ছিল, কিন্তু নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুম মানে নাই, কিন্তু এই আল্লাহর বান্দাও জাহান্নামের দীর্ঘদিন শাস্তি ভোগ করার পরে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এই ঈমানের খাতিরে মাফ করে দিবে। যেদিন আল্লাহর বান্দা সকল গুনাহ দিয়ে পবিত্র হয়ে যাবে, মাফ পেয়ে যাবে, তখন আল্লাহ পাক এই বান্দাকে একটা জান্নাত দান করবেন। ওই জান্নাত সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, ওই জান্নাত হলো এই দুনিয়ার সমান 10 দুনিয়া, 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ পাক এই বান্দাকে দান করে দিবে। এটা হলো নিয়ামত, ঈমানের বড় নিয়ামত। ঈমান বড় দামি জিনিস। ঈমান। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই ঈমানের জন্য তারা জীবন দিয়েছে, ঈমানের জন্য তারা তাদের বাবাকে হারিয়েছে, ঈমানের জন্য বাবাকে ছেড়ে দিয়েছে, ঈমানের জন্য মাকে ছেড়ে দিয়েছে, ঈমানের জন্য আপন চাচাকে ছেড়ে দিয়েছে, ঈমানের জন্য সর্বস্ব বিলীন করে দিয়েছে, ঈমানের জন্য আকাশ থেকে শহীদ হয়েছে, শহীদ। ঈমান বড় নিয়ামত, ঈমানের চাইতে দামি কোন নিয়ামত আসমানের নিচে জমিনের উপর আর কোনো কিছু হতে পারে না। এই জন্য ঈমান সাহাবীরা আব্দুল্লাহ চাচার পরিবারে লালিত পালিত হয়, কিন্তু আল্লাহ নবীর সঙ্গে উঠা বসা চলাফেরা করার কারণে আব্দুল্লাহ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কালিমা পড়ার পর আব্দুল্লাহ চেহারা ফুটফুটে হয়ে ওঠে। জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাও? তোরা মুহাম্মাদের দরবারে যায়। কেন? আমি তার প্রতি ঈমান এনেছি, তাকে নবী বলে স্বীকার করেছি, আমি এক রবকে স্বীকার করি, কোন মূর্তি পূজাকে আমি মানি না। এই কথা বলার পরে চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, তোমার নাম হলো উজ্জা। উজ্জা, তুমি তো আমাদের ঘরে লালিত পালিত হয়েছ, তুমি তো আমার সম্পত্তির টাকা দিয়ে তুমি তো তোমার সব পোশাক ক্রয় করেছো, কিন্তু তুমি যদি মুহাম্মাদের দরবার না ছাড়ো তাহলে আমার বাড়িতে তোমার জায়গা হবে না। আর তুমি যদি আমার বাড়িতে যদি থাকো তাহলে মুহাম্মাদের দরবারে যাওয়া যাবে না। এমনি ভাতিজা আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, চাচা, আমার যদি জীবন চলে যায়, আমার যদি সম্পদ চলে যায়, তাহলে মনে রেখো আমি আব্দুল্লাহ এক মুহূর্তের জন্য ঈমান হারা হব না।